বন্ধুরা, অনেক সময় এমন হয় আপনার কিছু প্রাইভেট apps থাকে যে অ্যাপসগুলোতে আপনি কাউকে প্রবেশ করতে দিতে চান না। তো সেক্ষেত্রে আপনি কি করেন, আপনার অ্যাপসটিকে কোনো app lock দিয়ে লক করে রাখেন, সেক্ষেত্রে কেউ আপনার অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারে না। তাহলে কি হয়, সেক্ষেত্রে যে কেউ ওই অ্যাপসটির উপর ক্লিক করলে সেখানে কিন্তু পাসওয়ার্ড বা পিনকোড বা ফিঙ্গারপ্রিন্ট যে কোনো সিকিউরিটি দিয়ে তাকে সেখানে প্রবেশ করতে হয়। তো আজকে আমি আপনাদের এমন একটি ট্রিক শিখিয়ে দেব যে ট্রিকটি ব্যবহার করলে আপনার অ্যাপসে তো কেউ প্রবেশ করতে পারবেই না, সে বুঝতেও পারবে না যে আপনি অ্যাপসটিকে লক করে রেখেছেন। তো আমার স্ক্রিনটি লক্ষ্য করুন, এরকম একটি লেখা কিন্তু শো করবে। তো কিভাবে কাজটি করবেন আমার ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, সহজে শিখিয়ে দেব। শুরু করব ভিডিওটি, তার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন, একটি লাইক দিবেন এবং একটি শেয়ার করে দেবেন। অবশেষে আমার KH technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে এরকম ইউজফুল এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে অসাধারণ সেই কাজটি শিখে আসি। চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে।
So welcome back to my mobile screen. তো কাজটি করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো চলুন আগে কাজটি শিখে আসি। তো অ্যাপসে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন স্টার্ট বাটন, জাস্ট স্টার্ট বাটনে একটি ট্যাপ করে দেবেন। তারপর এখানে একটি প্যাটার্ন আপনাকে সেট করতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য একটি প্যাটার্ন সেট করছি। প্যাটার্নটি দুবার দিতে হবে। দেওয়ার পর এখানে এরকম একটি মেইল আসছে, মেইল আমাদের দেওয়া দরকার নেই। নিচে দেখতে পাবেন ফিনিশ, ফিনিশে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর গ্র্যান্ট পারমিশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট গ্র্যান্ট পারমিশন একটি ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অ্যাপের পারমিশনটি আমাদের দিয়ে দিতে হবে। এখান থেকে আমাদের পারমিশনটি দিয়ে দিতে হবে। পারমিশন দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবো, অ্যাপসটির উপর ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আবারও ব্যাকে চলে আসবো। এবারে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে অ্যাপসটিকে লক করে রাখতে চান, অর্থাৎ ওই রকম একটি লেখা আপনার অ্যাপসটিতে ক্লিক করলে শো করবে। তো সেই অ্যাপসটি এখান থেকে আপনার দুটো অপশন দেখতে পাচ্ছেন, ডান সাইডে আছে লক আর এখানে আছে সেটিং। তো যে অ্যাপসগুলোকে আপনি প্রাইভেট করতে চান সেই অ্যাপসের উপর আপনি একটা ক্লিক করবেন। সাপোজ আমি এখান থেকে ইনশট এই অ্যাপসটিকে লক করতে চাচ্ছি, তো জাস্ট এই পাশে যে লকের উপর ট্যাপ করার পর এখানে যে সেটিংস আইকনটি, সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করার পর উপরে দেখবেন এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে আরেকটা অপশান রয়েছে ফ্যাক ক্র্যাশ, এটাকে অন করে দেবেন। দেওয়ার পর এখান থেকে কাজ শেষ। আমরা দেখবো এবার অ্যাপসটি কাজ করছে কিনা। ফোনে আসার পর আমরা ইনশট ঠিক করে দেখুন, আনফরচুনেটলি app হ্যাজ স্টপড। তো এরকম লেখা আপনি ট্যাপ করলেও আসবে। তখন আমরা কি করব, এই অ্যাপসটিকে আমরা ওপেন করব কিভাবে? ওকের উপর ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে আপনার এই পিনটি দিয়ে যে প্যাটার্নটি সেট করেছিলেন সেটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে দেখুন অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে। তো অন্য কেউ যখন ব্যবহার করবে, অ্যাপসটি ইউজ করতে যাবে, তখন কিন্তু সে বুঝতে পারবে না, সে একবার ওকেতে ট্যাপ করে বেরিয়ে যাবে। এখান থেকে আপনি আরও apps যদি ওখানে অ্যাড করতে চান তাহলে আবারও এই অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। আপনার ফোনের সব অ্যাপসগুলো এখান থেকে শো করবে। তো এখান থেকে যতগুলো খুশি আপনি ওই ঠিক সেম একইভাবে এখান থেকে লকের উপর ট্যাপ করবেন, আবারও সেমভাবে, তারপর সেটিংয়ে ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করার পর প্যাটার্নটি দিবেন, দিয়ে আবার এখান থেকে এটি অন করে ফেক ক্র্যাশ অন করে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। তো এভাবে করে আপনি কিন্তু সবগুলো যতগুলো খুশি apps আপনি এখান থেকে লক করে রাখতে পারবেন। কিন্তু আপনি apps লক করেছেন সেটি কিন্তু কেউ বুঝতে পারবে না। এবার আমি জানিয়ে দিচ্ছি কি অ্যাপসটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন। জাস্ট আপনি চলে যাবেন প্লে স্টোরে, উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে লিখবেন app lock, এটার উপর ট্যাপ করবেন, app লকের উপর ট্যাপ করবেন। ভালো করে আপনারা লোগোটি দেখে রাখুন। এই লোগোটি দেখে আপনারা কিন্তু অ্যাপসটি ইনস্টল করবেন। app lock লিখে সার্চ করলে অনেকগুলো apps লকের অ্যাপ কিন্তু আপনার সামনে শো করবে। আপনি লোগোটি ঠিক করে দেখে রাখুন, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেকে দেখে কাজটি শিখতে পারবে, উপকৃত হবে। তো ভিডিওটি শেষ করব, তার আগে আবারও সবার কাছে অনুরোধ থাকবে, আমার KH technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও, ইউজফুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বিদায় নিচ্ছি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।